দর্শকের মনে প্রেমের জোয়ার এনেছে মোহিত সুরির সাইয়ারা। সিনেমা হলে গিয়ে আবেগতাড়িত হয়ে পড়ছে তরুণ প্রজন্ম। কেউ মনের চাপা কষ্ট জানান দিচ্ছেন চোখের জলে, কেউ বা প্রিয় মানুষটিকে রেখেছেন আলিঙ্গনে। সাইয়ারা যেন এক জীবন্ত প্রেমের গল্প, যা অনুভব করে দর্শকের চোখের পানি বাদ মানছে না। পর্দার গল্প যেন দর্শকের জীবনেরই অংশ হয়ে উঠেছে। ভারতের বিভিন্ন সিনেমা হলে এমন কিছু ঘটনা ঘটেছে যা বিস্ময়কর। ভোপালের এক প্রেক্ষাগৃহে সাইয়ারা চলাকালে শ্বাসকষ্ট শুরু হয় এক যুবকের। এক নারী সিনেমা হলেই অজ্ঞান হয়ে পড়েন। এদিকে সিনেমাটি দেখার সময় চিৎকার শুরু করেন আরেক যুবক। স্ক্রিনের সামনে দাঁড়িয়ে নিজেই নিজের বুকে আঘাত করতে থাকেন। বলিউডের নতুন দুই মুখ আহান পান্ডে ও অনিত পাড্ডার প্রেম শুধু দর্শককে কাঁদাচ্ছে এমন নয়, সিনেমা হলেই প্রিয় মানুষের সঙ্গে ভালোবাসার মুহূর্ত উদযাপন করছেন কেউ কেউ। সোশ্যাল মিডিয়ায় দর্শকের উন্মাদনার ভিডিও ছড়িয়ে পড়ায় গতি বেড়েছে সাইয়ারার ব্যবসায়। অনেকেই মনে করছেন ভিডিওগুলো একেবারেই প্রচারের অংশ। চলতি বছরের সর্বোচ্চ আয়ের প্রেমকেন্দ্রিক সিনেমা সাইয়ারা। অল্প সময়েই বক্স অফিসে দাপট দেখিয়েছে সিনেমাটি। সিনেপ্রেমীরা বলছেন, বলিউডে নতুন ইতিহাস লিখছে সাইয়ারা।